S I R আতঙ্কে রাজ্যের বিভিন্ন প্রান্তে কয়েকজনের মৃত্যু হয়েছে, এমন অভিযোগই তুলছে তৃণমূল। এর জন্য দায়ী কেন্দ্রের শাসক দল বিজেপি। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগে ব্যারাকপুর নিবাসী কাকলি সরকারের মৃত্যু হয়েছে এই এসআইআর আতঙ্কেই, এমনটাই অভিযোগ করেছিল ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্ব। আজ ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে কেজি স্কুল রোডে এসআইআর আতঙ্কে মৃত কাকলি সরকারের বাড়িতে এলেন নারী ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। সাথে ছিলেন বিধায়ক রাজ চক্রবর্তী, সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। পরিবারের লোকজনের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন মন্ত্রী শশী পাঁজা। তৃণমূলের প্রতিনিধি দল ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। দেখা যায় দু হাজার আঠারো সালে ভোটের নাম তোলবার জন্য সমস্ত পরিবার দরখাস্ত করেছিল, তাতে এবারে এসআইআর ফর্মের নাম আসে মৃত কাকলি সরকারের। এসআইআর আতঙ্কে মৃত্যুর জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন রাজ্যের মন্ত্রী।
ওনরা বললেন যে এইটা একটা দুর্ঘটনা ঘটে গেল এসআই নিয়ে, এসআই নিয়ে, এটা যেন অন্য কারো পরিবারে যেন নতুন করে না হয়, এটা টেনশনের কিছু নেই। এই যা হচ্ছে এটা হচ্ছে, সমস্যা হইলে এরা আশেপাশে, কোনো সমস্যা নেই। মমতা ব্যানার্জি উনিও সাহস দিছে, অভিষেক।
তারটা ন্যারেটিভটা এই জায়গায় দাঁড়িয়েছে, তার জন্যে বিজেপি পুরোপুরি দায়, কারণ তাদের মাথায় এটাই ঢুকছে, তারা বেনাগরিক করবে প্রকৃত নাগরিক। এটা ডেঞ্জারাস।